নাই, আমরারও কোনো ক্ষতি হইতো না, তারারও। এই জিনিসটারে আর কেউ আমরা যেন আইনের আইন বিশৃঙ্খলতা বিশৃঙ্খলতা যেন আমরা না করি। আর ফেসবুক এই সেই এগুলা খুব খারাপ জিনিস, এগুলা হবিগঞ্জের লগে আমরা বাস মালিকের অনেক একটা সম্পর্ক আছে, মৌলভীবাজারের সম্পর্ক আছে হবিগঞ্জের লগে। এটারে এটা অটুট রাখতে হবে এবং রাখবো ইনশাল্লাহ।
হবিগঞ্জি বাস নিয়ে যে কথাবার্তাগুলো হচ্ছে, এটি হবিগঞ্জের মৌলভীবাজার, এগুলো আমাদের কাছে কাম্য নয়। আইনানুগভাবে হবিগঞ্জের গাড়ি মৌলভীবাজার দিয়ে যাবে, মৌলভীবাজারের গাড়ি হবিগঞ্জ দিয়ে যাবে। আইনের আলোকে সব কিছু চলবে, এটাই হলো নিয়ম। এখানেও আমাদের আমাদেরও একক কিছু নাই, হবিগঞ্জেরও একক কিছু নাই। এ ব্যাপারে আমি মৌলভীবাজার পৌরসভার সাবেক মেয়র, হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র জনাব জি কে ঘোষের সাথে আমি আলাপ করেছি যে এ বিষয়টি আমরা আমাদের কাছে খুবই বেমানান লাগছে, আমাদেরকে এগিয়ে আসা উচিত। তিনি আমার ডাকে এগিয়ে এসেছেন, আমি তার ডাকে এগিয়ে এসেছি। এগুলো আর চলতে দেওয়া যাবে না। আপনারা আপনাদের সাথে আপনারা যারা আজকে এখানে অবস্থান ধর্মঘট করছেন, আমি আজকে সন্ধ্যার পরে মিনিবাস মালিক সমিতির অফিসে আপনাদের সাথে আলাপ করব এবং জি কে ঘোষ সাহেব উনিও আলাপ করবেন। বিষয়টি আমরা বসলেই সমাধান হবে। আর কেউ যেন আইনের ঊর্ধ্বে আমরা নই, আইনের ঊর্ধ্বে যেন আমরা না যাই। এই আইনের ঊর্ধ্বে যাওয়া মানে মানুষের ভোগান্তি। সব কিছু একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলছে এবং চলবে। আমি এই আশ্বাসটুকু আপনাকে আপনাদের সাবেক মেয়র হিসাবে আমি দিতে পারি। আপনারা ধৈর্য ধরুন, আপনারা শান্ত থাকুন এবং আজকে সন্ধ্যায় আপনাদের সাথে আমি বসবো এবং বসে হবিগঞ্জ জি কে ঘোষ সাহেবের সাথে আলাপ করবো এবং বিষয়টি ইনশাল্লাহ সমাধান হবে। মনে করেন আপনারা অনেকটা সমাধান হয়ে গেছে, এটা আমি এই বার্তা নিয়েই আজকে আপনাদের কাছে এসেছি। মনে করেন যে অনেকটাই আমরা এগিয়ে গেছি, এগিয়ে না গেলে আপনাদের কাছে আসতাম না। সুতরাং আপনারা আমার মৌলভীবাজারবাসী, আপনারা আমাদের এই অনুরোধটুকু রক্ষা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমরা বই আমরা
সুপ্রিয় মৌলভীবাজারবাসী, এ পর্যায়ে।
আমরা যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করছি, আমরা হবিগঞ্জ দিকে মৌসুমের লোক আলাপ করছি, তাই তাই অত্যন্ত পজিটিভ, তাই খুবই পজিটিভ মানুষ, আমিও পজিটিভ। আমরা এক লগে বইয়া জিনিসটারে বইয়া সমাধান করব ইনশাল্লাহ। আপনারা কোনো সমস্যা হইতো নাই, আমরারও কোনো ক্ষতি হইতো না, তারারও। এই জিনিসটারে আর কেউ আমরা যেন আইনের আইন বিশৃঙ্খলতা বিশৃঙ্খলতা যেন আমরা না করি। আর ফেসবুক এই সেই এগুলা খুব খারাপ জিনিস, এগুলা হবিগঞ্জের লগে আমরা বাস মালিকের অনেক একটা সম্পর্ক আছে, মৌলভীবাজারের সম্পর্ক আছে হবিগঞ্জের লগে। এটারে এটা অটুট রাখতে হবে এবং রাখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।